তো কয়েকদিনে গরমের কারণে বেশ কয়েকটি মৃত্যু সংবাদ শুনেছি। আর এটা শুধু দুর্বল মানুষ না, যে কোনো সুস্থ সবল মানুষের এমন হতে পারে যদি শরীরের তাপমাত্রা 104 ডিগ্রি বেশি হয়ে যায়। তো খুব সহজে আমি বুঝিয়ে দেব এই বিপদের লক্ষণগুলো কি কি, কি দেখলে বুঝতে পারবেন আপনার বা আশেপাশে কারো হিট রোগ হচ্ছে, আর সেই মুহূর্তে ঠিক কি কি কাজ করবেন, এতে কারো জীবন বেঁচে যেতে পারে। প্রথমে শুরু করছি বিপদের চিহ্নগুলো কি কি। এমন হতে পারে খুব গরমে আপনার আশেপাশে কারো অনেক গরম লাগছে, আপনি যখন গায়ে হাত দিচ্ছেন বুঝতে পারছেন খুব গরম হয়ে গেছে গা, কিন্তু কোনো ঘাম হচ্ছে না, এটাকে একটা বিপদ সংকেত হিট স্ট্রোকের রক্ত। এমনভাবে দ্রুত হাসপাতাল ইমার্জেন্সিতে নিয়ে যাবেন। এমার্জেন্সি রোগীরা আসে তখন এরা বিশেষ কিছু পদ্ধতির মধ্যে তাড়াতাড়ি তারা গাটাকে ঠান্ডা করতে চেষ্টা করে। হাসপাতালে নিতে নিতে তার জন্য কিছু কাজ করবেন, তার বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তো খুব গরমে কেউ কনফিউজ হতে যেতে পারে, অর্থাৎ স্বাভাবিকভাবে সে বুঝতে পারে, সে যে বলছে আপনি তা বুঝতে পারছেন, তার কথা তেমন অর্থ হচ্ছে না। এটা হিট স্ট্রোকের লক্ষণ। গরমের কারণে শ্বাস দ্রুত হয়ে যেতে পারে, ঘন ঘন শ্বাস নিচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে এমন হতে পারে। গরমের কারণে বুক ধড়ফড় করা শুরু করতে পারে, খিঁচুনি হতে পারে, বমি বমি লাগতে পারে বা বমিও হয়ে যেতে পারে, গরমের কারণে অজ্ঞান হয়ে যেতে পারে। এগুলা হিট স্ট্রোকের লক্ষণ। এই লক্ষণগুলি দেখা দিলে খুব দ্রুত হাসপাতাল ইমার্জেন্সি বিভাগে নিয়ে যাবেন। আর নিয়ে যেতে যেতে তাকে ঠান্ডা করার জন্য কয়েকটা কাজ করবেন, যাতে তার বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। কী কী করতে পারেন? তাকে গরম জায়গা থেকে একটু ঠান্ডা জায়গায় নিয়ে যাবেন, যেখানে একটু ছায়া আছে, ফ্যান চলছে বা এসি চলছে এমন জায়গায় নিয়ে যাবেন। আর সেটা যদি নেওয়া সম্ভব না হয় তাহলে সেই যেখানে আছে সেই জায়গাটা ঠান্ডা করার চেষ্টা করবেন। হয়তো একটা ফ্যান বা হাত দিয়ে বাতাস দিলেন, হাত পাখা দিয়ে বাতাস দিলেন, কাগজ দিয়ে বাতাস দিলেন। এই বাতাস দেওয়াটা হয়তো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাতাস দেওয়া হবে। তারপর কাপড় চোপড়ের দিকে লক্ষ্য করেন, অতিরিক্ত কাপড় চোপড় পরা থাকে যেগুলি খুলে ফেলা সম্ভব সেগুলো খুলে ফেলবেন, সেটাই জায়গা থেকে একটু ঠান্ডা হবে। আর পানি দিয়ে গাটা ঠান্ডা করার চেষ্টা করবেন। গায়ে পানি ছিটিয়ে দিতে পারেন, একটা কাপড় পানিতে ভিজিয়ে সেটা দিয়ে গাটা মুছিয়ে দিতে পারেন। গাটা যখন মুছবেন সাথে বাতাস দেওয়ার চেষ্টা করবেন। বাতাসে যখন পানিটা শুকাবে সেটা তার চামড়াটা ঠান্ডা হয়ে আসবে। আর যদি আশেপাশে বরফ পান তাহলে সেই বরফটা একটা তোয়ালিতে পেশে বগলের নিচে ঘাড়ের উপরে দিলেও সেটা গাটা ঠান্ডা করতে সাহায্য করবে। তারপর যদি রোগীর অবস্থা থাকে সেরকম তাহলে তাকে পানি খেতে বলবেন। পানি ছাড়া পানি জাতীয় ডাবের পানি, ওরস্যালাইন বা পানিটা সহজে সবচেয়ে সহজে পাবেন সেটাই খাওয়ানোর চেষ্টা করবেন। তাই এভাবে এভাবে ঠান্ডা করার চেষ্টা করবেন। ঠান্ডা করতে করতে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাবেন। এটা হচ্ছে সবচেয়ে বিপজ্জনক অবস্থার কথা বললাম, হিট স্ট্রোক। তবে হিট স্ট্রোক হওয়ার আগেও কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেটাকে আমরা বলি হিট এক্সস্টিং। এই পর্যায়ে যদি পদক্ষেপ নেওয়া যায় তাহলে হিট স্ট্রোক এড়ানো সম্ভব হবে। তো হিট জসম অথবা আগের যেই সব লক্ষণ দেখা দেয় সেগুলো এখন বলছি। মাথা ঘোরাতে পারে, মাথা হালকা হতে লাগতে পারে, অনেকে বলে শূন্য শূন্য লাগে, মনে হচ্ছে এখনই অজ্ঞান হয়ে পড়বে এমন বোধ হতে পারে। গায়ে প্রচণ্ড ঘাম হতে পারে, একদম ঘামে মনে হচ্ছে যে একদম ঘামে ভিজে গেছে এমন হতে পারে, বমি বমি লাগতে পারে, মাসুল প্লান্স হতে পারে, অর্থাৎ হাত পায়ের মাংস পেশি ঠেসে ধরছে। তাছাড়াও অনেক গরম লাগা, অনেক মাথা ধরা, এই লক্ষণগুলো থাকতে পারে। এই লক্ষণগুলি যদি দেখা দেয় তাহলে একটু আগে যে কাজগুলো বললাম গা ঠান্ডা করার জন্য, সেগুলা করা শুরু করবেন। আর যদি মনে হয় যে মাথা হালকা হালকা লাগছে, তাহলে খুব অজ্ঞান হয়ে পড়বে, তাকে তাকে শুইয়ে দেবেন, শুয়ে পা দুটো উঁচু করে দেবেন। এটা করার পরে তার ব্রেনের রক্ত চলাচল ভালো হবে এবং তার যে হালকা হালকা লাগছে মনে হচ্ছে যে এক্ষুনি অজ্ঞান হয়ে পড়বে, সেটা চলে যাবে। তো তাহলে এই যে এই ঠান্ডা করার কাজ যখন আপনি শুরু করবেন, তার আধা ঘন্টার মধ্যেই সাধারণত রুগী ভালো লাগা শুরু করে। যদি আধা ঘন্টার ভালো না হয় তো কোনো মতে আপনি না দেখেন অথবা দেখেন রুগীর অবনতি হচ্ছে, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, অথবা কোনো গুরুতর লক্ষণ দেখতে পান, কোনো বিপদের সংকেত দেখতে পান, তাহলে দ্রুত হাসপাতালে নিয়ে যাবেন। আর শেষ একটা কথা হচ্ছে, গরমে তো শুধু আমাদের কষ্ট হয় না, পশু পাখিরও কষ্ট হয়। যদি সম্ভব হয় তাহলে জানালায় বা বারান্দায়, ছাদে, বাইরে কোথাও একটা একটা পাত্রে পানি রেখে দিতে পারেন, যাতে পশু পাখি এসে খেতে পারে। পাত্রের মধ্যে একটু পাথর বা ইট দিয়ে রাখতে পারেন, যাতে সেইখানে পাখি বসে খেতে পারে, পানিটা ডুবে না যায়। ভালো থাকবেন, গরম থেকে নিরাপদে থাকবেন।